পেঁপের এই ভর্তা আগে কি কখনো খেয়েছেন? আপনারা নিশ্চয়ই আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ বা অনেক রকম পারেন, তারপরেও এটা ট্রাই করেছেন কি না জানি না। যদি ট্রাই না করে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজাদার হয়ে থাকে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি পেঁপে, আলু আর সামান্য পরিমাণে ডাল নিচ্ছি, মরিচ, এখানে অল্প করে কাঁচামরিচ নিয়েছি, লবণ, হলুদ, এগুলো পরিমাণ মতোই দিতে হবে। আর তারপরে এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এর ভেতর দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। এখানে কিন্তু তেলের পরিমাণটা খুব বেশি দেবার দরকার নেই। তারপর দিয়ে দেব পেঁয়াজ, রসুন আর দিয়ে দেব জিরা। তো এই পরিমাণগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছেন খুব বেশি দেইনি, অল্প পরিমাণেই দিয়েছি, যেহেতু এখানে ডাল আছে, এতে করে এর ফ্লেভারটা ভালো আসবে, খেতেও স্বাদ হবে। তো যাই হোক, এগুলো সব কিছু দেওয়া হয়ে গেলে আর একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এভাবে কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই এটা কিন্তু খেতে দারুণ মজার হয়ে থাকে। আমি বহুবার ট্রাই করেছি, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে ঢাকনা দিয়ে দিচ্ছি, আর খেয়াল রাখতে হবে এটা সেদ্ধ করলেও পুরো পানিটা শুকিয়ে ফেলা যাবে না, এরকম একটা অবস্থায় রাখতে হবে। দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। তো আপনাদেরকে ভর্তাটা মাখানোর প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের পরিমাণটা সামান্য একটু বেশি নিতে হবে, আর কাঁচামরিচ নিয়েছি সামান্য পরিমাণে ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ। তো অবশ্যই চেক করে নেবেন, আমি যেহেতু লবণটা আগে দিয়েছি, যদি প্রয়োজন হয় তাহলে নেবেন, আর না হলে নেবেন না। তো এই যে সেই সেদ্ধ করা পেঁপে আর আলু আর ডাল একসঙ্গে যেটা আমি সেদ্ধ করেছিলাম, তো এটা আমি পরিমাণ মতো নিচ্ছি। এই সবটা আমার লাগবে না যেহেতু, বাকিটা রেফ্রিজারেটরে রেখে দেব। তো এই যে আমি এটা গ্লাসের সাহায্যে মেখে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এটা হাতেও মেখে নিতে পারেন, যেহেতু এটা পুরোপুরিভাবেই নরম হয়ে গলে গেছে। আর এতে অবশ্যই চেষ্টা করবেন ধনিয়া পাতাটা রাখার জন্য। এই ভর্তাতে ধনিয়া পাতাটা রাখলে এটা খেতেও ভালো হয়, ফ্লেভারটাও ভালো আসে। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলের পরিমাণটা আমরা যেহেতু একটু বেশি পছন্দ করি ভর্তায়, তো আপনারা যেমনটা পছন্দ করেন সেইটা পরিমাণ বুঝে অবশ্যই দিবেন। তো দেওয়া হয়ে গেলে এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। তো আগেই বলেছি ভর্তা মানেই হাতের জাদু, আপনারা চাইলে হাত দিয়ে এটা সম্পূর্ণভাবে এভাবেই তৈরি করে নিতে পারেন। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভর্তাটা পুরোপুরিভাবেই রেডি, আর এর কালারটা আর এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, আমি সামনে থেকে বুঝতে পারছি। তো আপনারা দেখে নিশ্চয়ই অনেকটাই বুঝতে পারছেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।